ভালো আছেন? কই আপু কই?
আসসালামু আলাইকুম। ওই নজরে কেক আনছি, এদারে কইতেছেন এবার ভ্যানিলা কিছু নাই ভাই। কারণ এখানে একটু
ভাই ওটা একটু লন, ওটা একটু লন।
এই এটাই ডেকোরেশন করতেছে আপনার।
ও ডেকোরেশন করবেন ওটা?
এটা কি করবেন? ওটাতে দিবেন?
ও
হ্যাঁ কেক খাবো, দাঁড়াও আগে কটা ভিডিও নিয়ে নি। খাওয়া তো সারাদিনই যাইবো, কিন্তু ভিডিও তো করা যাবে না। এই যে আলোক এলাকায় ভিডিও করা যাবে না, সারা রাত খাওয়া যাবো। দাঁড়াও, কত খাবা তুমি? আগে দুই তিনটা ভিডিও নিয়ে নি। বোঝো না এই ব্যাপারটা? ব্যাপার বুঝছো?
ব্যাপার বুঝছি, বাপ কা বেটা। হ্যাঁ
আরে ভাই আমি নিয়ে বেরোই না সহজে, আপনি কি করেন? আমার তো ফার্স্ট।
আপনাতে ফার্স্ট
হুম, অনেক কিছু তো আমার আটকা দেয়, কথা কইতে পারি না।
ভাই। হেই ব্রো,
জাকির ভাই, এটা কি হচ্ছে? এটা কিসের জন্য জাকির ভাই?
এই যে আমরা আপনারা যদি আগে ভিডিও করেন তো ইয়ে থাকবো।
হ্যাঁ বলবো না।
হ্যাঁ
এটা হচ্ছে পরে পরে ধামাকা। আর ভিডিও কি একটা করুন? আমি তো কয়েকটা সমস্যা কি? আমি খুঁজে থাকবেন যে এটা আপনাদের জন্য আনছি।
এ ভাইরাল জাকির, এ ভাইয়া কি খবর?
হেই ব্রো, আলহামদুলিল্লাহ।
এই সবাই চলে আসছে। এই কি অবস্থা? ঈদের পর সবার দেখা সাক্ষাৎ,
জাকির ভাই কিন্তু এখন ফর্মে আছে, কথা বার্তা
ঈদের পর সবার দেখা।
ঈদের পর সবার সাথে দেখা সাক্ষাৎ।
কি ফর্মে আছে আমগোর কাছে? আগেও যা ছিল এখনো তাই। কি ভাই? নিচে, একদম নিচে, একদম নিচে,
সত্যি জাকির ভাই আজকে কেক খাওয়াবেন আমাদের?
এখন কিন্তু
সত্যি?
একদম নিচে, নিচে এখানে দেন।
হ্যাঁ,
ওই ভাই দুইটা উলান দিয়ে একসাথে লাগান না, ইয়া কিন্তু ক্যারকের করে।
হ্যাঁ ওটা করে দেন, আমার একদম নিচে দেন, আমার সাউন্ড বেশি পায়।
এখন কিন্তু
হ্যাঁ এটা একটু কথা রাখেন না।
ধামাকা কেক নিয়ে আসছে, ধামাকা ধামাকা নাকি হবে?
জাকির ভাই আমারটা বাংলাদেশের নিচে দেন,
আরে আমি তো আর আমি তো আর সিমি আপুর মতো ডেলি ধামাকা আনতে পারি না ভাই,
আচ্ছা জাকির ভাই আপনি খালি সিমি সিমি কেন করেন?
বাংলাদেশের নিচে দেন,
এক ভিডিওতে এক ঘন্টা লাগাই দেবো না।
হ্যাঁ
সিমি আপুর বোন আছে নাকি?
কারণ
সিমির বোন,
নিচে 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 দেন ভাই, নিচে, বাংলাদেশের নিচে।
হ্যাঁ
এই সিমি আপুর বোন কিন্তু ছোট বোন,
সিমি
ভাই আমার চিনেন না আপনি?
কথা কথা সাবধানে কইেন।
আমি আজকে ভাত খেয়েছি তো দুপুরবেলা, এখন ভাতটা হজম হইতেছে না। সিমি
সিমি আপু মাছ পাঠাইছে, এগুলো দেখাইছেন?
সিমি আপু মাছ ফাটাইবা আমার লাগে, ওর মতো কিপটা আল্লাহর দুনিয়াতে সেকেন্ডটা আছে, তবে হ্যাঁ মাছ ধরার স্টাইলে কিন্তু আমার জোস লাগে।
অবশ্যই পাঠাই দিতে পারে, সেই লাগছে না?
কার কার সিমি আপুর?
কি শোল মাছ? শোল মাছ
জাকির ভাই, সিমি আপু তো মাছ ধরলো, আপনি কি ধরছেন?
আবার শৈল মাছ ধরার স্টাইলটা দেখে আমি তো পুরো অবাক। সেই সেই ভাই
ক্রাশ।
ভাই,
ধর মিয়া,
ভাই ওটা কিন্তু বিভিন্ন কমেন্ট আছে, দেখছেন কমেন্ট গুলো?
না না, সিমি আপুকে জাকির ভাই পছন্দ করে না, আরে বারবার কেন বলেন?
দেখছেন ভাই কমেন্ট গুলো দেখছিলেন?
আমি আমার ভাই জীবনে সবই খুবই কম, বুঝছেন, সারাদিন বাসার বাইরে বাইরে থাকি, আমার জীবনে ধরি নাই।
শোল মাছ ভাই, আপনি কি শোল মাছ ধরছেন জীবনে? ধরেন নাই?
কেমনে জানি করে এমনি করে এমনি করে ধরে লিছে ভাই।
তুমি আপু তো ধরে দেখা দিছে,
এমনি
এই সিমি আপুর সাথে
আপনি ধরতে।
এমনি এমনি কি শুধু শোল মাছই ধরে?
যাইতেন ভাই।
থাক ভাই, আমরা অন্যদিকে না যাই।
পিছে রুগী খাই যাই।
আচ্ছা, ভিডিওটা দেন তো ভাই।
ওকে
ধামাকাটা ধামাকাটা।
হ্যাঁ ভাই রেডি।
ওকে, ইনশাআল্লাহ আপনি দোয়া করেন।
ধীরে ধীরে অভ্যাস আছে তো।
ভাই কেকটা দেখান একটু দেখি।
ওকে,
ওকে আপু,
রেডি ভাই?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে, হ্যাঁ এক মিনিট, আজকে হচ্ছে গিয়ে ভালোবাসা দিবস, চোদ্দই ফেব্রুয়ারি। তো আমাদের যেহেতু আমরা তিন দিন পরে হচ্ছে নির্বাচনের পরে আজকেই প্রথম আসছি, তো প্রিপারেশন ওইরকম ছিল না, আরো আরো বড় কিছু ছিল, বাট তারপরেও আপনাদের সবার জন্য, আমাদের ইউটিউবার ভাইয়েরা যারা আছে তাদের জন্য হচ্ছে কি আজকে ছোট্ট একটা ভালোবাসা নিয়ে আসছি।
হাই হাই, দেখান
এই যে দেখাবো, খুললাম
দেখান দেখান,
দেখান,
ওরে ভালোবাসা,
খুললাম, খুলবো
খুলেন খুলেন,
খুলেন
খোলেন খোলেন
খুলবো খুলবো।
খুলেন জাকির ভাই।
খুলে ফেলেন।
এই যে কোন দিক দিয়ে খুলবো ভাই, কোন তো কোন দিক
ভাই অনেক বড়।
কি খুলবেন ভাই? কি খুলবেন ভাই?
দিয়ে খুলবো, কোন দিক দিয়ে খুলবো? রেডি, খুললাম। এই যে, এই যে,
খোলেন খোলেন।
ও
দেখছেন,
এটা কি ভ্যালেন্টাইন্স ডে উপলক্ষে?
ভাই এটা কি আমার জন্য আনছেন?
এটা ভালোবাসা নিয়ে আসছি আপনাদের জন্য।
ভালোবাসা দিবসে ভালোবাসা নিয়ে আসছেন
এটা কিন্তু বিক্রি বিক্রি করার জন্য না, এটা ফ্রিতে খাওয়ার জন্য।
ফ্রিতে খাওয়ানোর জন্য? কাদের খাওয়াবেন ভাই?
ফ্রি না আসলে, সত্য কথা বলতে কি আপনাদেরকে এটা ফ্রি বললে একটু ভুল হয়ে যায়, এটা ভালোবাসা।
এটা ভালোবাসার বিনিময়ে খাওয়া। জাকির ভাই, এটা নাকি সিমি আপু পাঠাইছে?
হ্যাঁ ভাই,
হ্যাঁ ঠিক।
ওই বাড়ি মাছ ধরা নিয়ে ব্যস্ত, আপনারা রং নাম্বার ডায়াল করছেন।
না, এত এত সুন্দর কেক তো ভাই আপনি বানাইতে পারেন না, এটা তো আমার মনে হইতেছে সিমি আপু পাঠাইছে।
ও এটা সিমেও বানাইছে
হ্যাঁ,
সিমিস বেকারির মতো।
তাই? ও এটা সিমিস বেকারির মতো।
ওনার হাতে দেখলেই বোঝা যায়
আরে ভাই জীবনে পারবো এরকম এরকম ডিজাইন জীবনে পারবো? হ্যাঁ, এই যে এরকম যে এই যে এত সুন্দর করে ডিজাইন করছে, জীবনে পারবো?
ভাই কেকটা কে বানাইছে?
ওই পারবো শুধু শৈল মাছ ধরতে, পারবো শুধু শৈল মাছের ঘাট ধরতে, কথা বুঝছেন?
ভাই। এটাই তো বলতেছে, এটা ভালোবাসার মানুষ ছাড়া সম্ভব না।
এগুলা পারতো না।
কেমনে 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 ধরছে ভাই একটু দেখেন না
এই যে এমনি করে এমনি করে ধরে, এমনি করে ধরে ভাই,
ভাই। এমনি যদি আপনার গলাটা ধরে পরে কি করবেন?
ভাই আমি শেষ। এই যে দেখছেন, এটা হচ্ছে গিয়ে আজকে চোদ্দই ফেব্রুয়ারি ধামাকা, এটা আপনাদের জন্য নিয়ে আসছি। হ্যাঁ ভাই, এটা আমার ওয়াইফ বানাইছে।
জাকির ভাই, এটা কে মেকিং করছে? ও,
না না, এটা সিমি আপু বানাইছে।
আজকে বললাম আজকে বললাম যে আমাদের ইউটিউবার ভাইয়াদের জন্য সুন্দর করে একটা লাভের একটা ইয়া, ভালোবাসার একটা ইয়ে দিতে হবে। তো বললো যে ঠিক আছে, এই যে বানাই দিছে আপনাদের জন্য। ইনশাআল্লাহ সন্ধ্যা ছয়টার সময় ইনশাআল্লাহ এটা কাটবো, আপনারা সবাই থাকবেন, সবাই হচ্ছে কি এটা আপনারা সবাই মিলে খাবেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
ঠিক আছে, ছয়টার সময় কেটে ফেলবো, সবাই চলে যাবে ছয়টার সময়,
একটু আগে বলেন সাতটা। এই স্ট্রিট ভিডিও বানাই এটা দিয়ে যে জাকির ভাই ভালোবাসা দিবস উপলক্ষে আপনার উপহার নিয়ে আসছি, আপনি পরে খুইলে অনেক খুশি হবেন।
হ্যাঁ হ্যাঁ
থাকেন
আচ্ছা আচ্ছা আচ্ছা
জাকির ভাই, হ্যাঁ মাইক্রোফোনটা দেন।
একটু খাও।
ভাই, আপনিও নিতে পারেন। জাকির ভাই ভালোবাসা দিবস উপলক্ষে আপনার জন্য একটা গিফট নিয়ে আসছি,
জাকির ভাই আমার একটু মাইক্রোফোনটা দেন। এটা কেক কাটবেন কখন?
ছয়টা সাড়ে ছয়টার
দাঁড়ান
আপনি
দিকে আসবে, কেটে
দাঁড়ান,
আপনি আপনি নিয়ে যান,
ফেলবো। আপনার আপনার
ভাই এক্সাক্ট
আপনি নিয়ে যান,
আপনি নিয়ে যাবেন।
আপনার লাগে আনছি ওই ছয়টা সাড়ে ছয়টার মধ্যে, মাগরিবের পর পরে কেটে দিলাম ভাই।
আপনি এটা নিয়ে যাবেন, আমরা ভিডিও এটা আপনি
ঠিক আছে, ওই আমার এই মাইক্রোফোনটা এটা ভাই। হ্যাঁ ওইটা ওইটা হ্যাঁ।
আইয়া চাটা খাইবেন ইনশাল্লাহ।
আমার ওই উপরেরটা দেন, উপরেরটা। হ্যাঁ
জাকির ভাই লাগতেছে।
ছবি তুলবে আপনার।
এক মিনিট সাউন্ডটা দেখি দাঁড়ান।
ক্যামেরা পোষাইবো না।
হ্যাঁ এখন খাওয়াবো, দাঁড়াও এক মিনিট। তুমি কি জাকির ভাইয়ের সাথে ছবি তুলবা?
হ্যাঁ,
হ্যাঁ পাবে, আপনি ওদিক দিয়ে আসবেন।
দাঁড়াও তাহলে আস্তে আস্তে সবগুলোই করতেছি।
আগে আমি আগেই দিয়ে যে জাকির ভাইয়ের জন্য আছে।
হ্যাঁ এটাও পারেন।
ওকে,
আপনারটা খালি জিরো নাইলে
কেন ঠিক আছে এখন? আপনার ওকে
ওকে।
জাকির ভাই ছবি তুলবেন, ছবি তোলা শেষ করে
আরে পজ থাকো, সমস্যা নেই।
এই যায় কি এদিক দিয়ে যাবো না।
যাইবই তো বইলাকে।
এদিক দিয়ে যাবো না।
হ্যাঁ হ্যাঁ এদিক দিয়ে, এদিক দিয়ে। জাকির ভাই ভালোবাসা, আপনাকে ভালোবাসা
Welcome welcome, যারা যারা লাইভটা দেখতেছেন খুব শীঘ্রই চলে আসুন। জাকির ভাই কি সরাসরি লাইভ হচ্ছে।
এদিক দিয়ে, এদিক দিয়ে তুমি বুঝো বুঝো অভিনয় সেরা
মাইক্রোফোন জাকির ভাই না
একটাই হইব, সমস্যা নেই।
ভাই আপনি দাঁড়ান, আমার ছেলের সাথে একটা ছবি নেই।
কি হলো?
এই এক কাজ করেন, আপনি এভাবেই যান, এখানে এন্ট্রি দেওয়ার দরকার নেই। দাঁড়ান দাঁড়ান একটু পরে ছবিটা তুলো। আমরা এখান থেকে ভিডিওটা ও একবারে জিরো থেকে জিরো সিক্স দিয়ে নিয়ে ভালোভাবে
এ জাকির ভাই
কই যায়। লাইট থাক, লাইট লাগবে না।
আগে ব্যানারটা নাইলো।
আপনি দিক দিয়ে ঘুরে
কোনটা খাইবা বাবা?
যে কোনো এক সাইডে গিয়ে দাঁড়াবেন।
চকলেট?
ভাই স্ক্রিপ্টটা কি বলেন না একটু।
স্টোরি সাইজ কি বড় করলেন নাকি ভাই?
মানে উনি ভালোবাসা দিবস আপনার জন্য একটা গিফট নিয়ে আসছে, আপনি বলবেন কি নিয়ে আসছেন, দেখি দেখে অনেক খুশি হয়ে যাবেন। কেকটা দেখবেন
জাকির ভাই স্টোরি সাইজ বড় করছেন?
হবে এখানে
এই জাকির ভাই, আপনি আমার ক্রাশ, আপনার জন্য একটা গিফট নিয়ে আসছি ভালোবাসা দিবসে।
জি আপু, thank you. তাই কি গিফট আপু দিছে?
হ্যাঁ, ভাবি কি গিফট দিছিল?
আলহামদুলিল্লাহ।
দিছে।
হ্যাঁ
ভাবির থেকে বেশি সুন্দর হবে এটা, কারণ আপনি যে আমার পছন্দের মানুষ।
তাই নাকি? তাই
হ্যাঁ, এই যে দেখেন আপনার জন্য কত বড় গিফট নিয়ে আসছি, দেখছেন?
দেখি একটু খোলা যাবে?
দেখবেন, চোখ বন্ধ করেন, নাহলে তো অবাক হয়ে যাবেন।
আপনি চোখ বন্ধ করতে হবে। ওকে,
চোখ বন্ধ করেন। আমার চোখ চাইয়া রয়েছেন কেন?
ও চোখ
দেখেন, এই যে দেখেন কত বড়, খুলে না ভাই, অনেক বড় তো, কিভাবে খুলবো? যে দেখেন, তাকান তাকান তাকান,
ওয়াও নাইস, অনেক সুন্দর তো।
দেখছেন কত সুন্দর না? দেখছেন আপনার বউ থেকে বেশি ভালো বানাইতে পারি আমি।
হ্যাঁ তাই আসলে কিন্তু অনেক সুন্দর হয়েছে।
হ্যাঁ সত্যি ভাই সুন্দর হয়েছে।
এটা কি আপনি বানাইছেন?
অবশ্যই অবশ্যই সুন্দর হয়েছে না ভাই?
তাই নিজের হাতে? মাশাআল্লাহ, অনেক অনেক সুন্দর হয়েছে, অনেক। আমার এরকম ভক্তরাও আছে, মানে আমাকে এতটা ইয়ে করে যে আলহামদুলিল্লাহ।
আশা কথাটা অনেক সুন্দর।
Thank you, thank you so much আপু।
তো ভাই আপনি ওনারই কিছু দিবেন না
হ্যাঁ আপু, আমার তরফ থেকে আপনার জন্য।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
ভাই আমি এটা পছন্দ করি না, আমি কেক খেতে চাই।
কেক খাবেন?
অবশ্যই
অবশ্যই। কোনটা খাবেন বলেন, কোনটা খাবেন?
ভাই আমি কি খাবো?
তাইলে এটা, তাইলে আমার গোলাপ ফেরত দেন, দেন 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 দেন, এখানে থাক।
এটার নাম কি? একটা দিলে আবার একটা নিয়ে যেতে হয়।
আপনি না অন্য কিছু খাবেন, যে কোনো একটা, যে কোনো, সালাম আলাইকুম, যে কোনো একটা, না যে কোনো একটা।
দুটোটাই খাবো আমি, গোলাপের পাপড়িও নেবো, কেকও নিবো। না ভাই, না না ভাই দুইটা নিব।
কোনটা খাবেন বলেন তো?
আচ্ছা এটার নাম কি?
ওকে, এটা হচ্ছে স্ট্রবেরি, এটা হচ্ছে ম্যাঙ্গো, আর এটা চকলেট।
হ্যাঁ ও ওই আচ্ছা, ওই যে সিমিয়াপুর দোকানে না ভালো কেক বিক্রি করে, ওগুলো আপনি বানান না?
সোজা গিয়ে বাবা আচার খান। এই এতক্ষণ ভালো লাগছে আপনার, এখনো ভালো লাগতেছে না। যা সরেন, ধরেন, এলন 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 এলন, হাত ধরো।
না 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 না
না না না না, আপনি হের নাম নিছেন না, আপনি ওনার নাম নিছেন না, আমার এখানে আর আপনার কোনো জায়গা নেই।
না, এটা হবে না, আপনি তো সারাক্ষণ নেন তার নাম।
সরি আপু, না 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 সরি আপু, না না না, হ্যাঁ
আচ্ছা এই যে মোবাইলে যারা আছে শোনেন, ক্যামেরাম্যান যারা আছে সবসময় আপনি সিমি আপার কথা বলেন না?
না, আমি কোনো সিমির নাম আমি নেই না, আমার মুখেই আসে না সিমির নাম। আপনারে এতক্ষণ আমার মোটামুটি যাক, আপনি মনের অন্তর থেকে আমার জন্য নিয়ে আসছেন, ভালো লাগছে, বাট এখন ওর নাম মানে এই মানুষের নাম নিছেন না, আমি আর এটা নিতে পারলাম না।
মাত্র কি বললো? আচ্ছা এই যে বললেন সিমি, শোনেন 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 না জাকির ভাই, আপনি না বললেন সিমি এভাবে খাপা দিয়ে মাছ ধরে, এটা বললেন কেন?
আপনি শুনে লেছেন?
আপনি কি ফলো করেন তাকে?
যে কোনো একটা কেক
আস্তাগফিরুল্লাহ।
হ্যাঁ দেখছেন,
কি খাবেন
আমার চোখে চোখে চোখের চোখের সামনে চলে আসছে।
জাকিরও ফলো করে সিমি।
ওয়ালাইকুম আসসালাম।
নেন রেখে গেলাম।
বস বস বড় ভাই,
হয়েছে হয়েছে হয়েছে,
হ্যাঁ ভাইয়া, হ্যাঁ
এর একটা কেক দিবেন হাতে। আপনি একটা কন্ট্যাক্ট কি অবস্থা ভাই?
সুন্দর হয়েছে, সুন্দর হয়েছে, আনকমন আনকমন আনকমন।
আপনার আপনি ভিডিও করবেন? আপু এই
জাকির ভাই
সাউন্ডটা ঠিক কম।
যে এই যে এই যে এই যে এই যে
মাইক্রোফোনটা লাগবে।
স্বপন ভাই কি অবস্থা?
এই আর ভিডিও ভিডিওটা
হ্যাঁ
আরে ভাই রিপোর্ট খেয়েছি ভাই,
নেবেন না?
কে?
এটা
থাক থাক।
কইতাছি পরে একসাথে ভিডিও করছিলাম না এইখানে এই ভিডিওতেই ভাই মনে হয়।
আচ্ছা দেখুন না পরে, সমস্যা কার পেজ?
আরে আমি নিজের ভিডিওতে নিজে
রিপোর্ট কি দেয় না, অটোমেটিক চলে আসে ভাই? যাদের প্রোটেকশন আছে ওরা বেয়াদব।
এটা কার আপনি বানাইছেন?
বস একটা কন্টেন্ট নিয়ে আলাদা নিয়ে আমি সমস্যা নাই, চল্লিশ সেকেন্ড ভাই, দুইজনে একসাথে ভালোবাসা দিবসের ডায়লগ অ্যাকশন।
ভাইয়ের জন্য প্রোটেকশন আছে, কেউ ভিডিও নিয়েন না, ভিডিও নিয়েন না, দরকার নেই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভাই তাহলে আমাকে দাঁড়াই থেকে লাভ দিয়ে নেই।
আজ হচ্ছে গিয়ে চোদ্দই ফেব্রুয়ারি, আন্তর্জাতিক ভালোবাসা দিবস।
আর নিবেন না, আর নেবেন না।
তো ভালোবাসা দিবসের জন্য সবাইকে শুভকামনা রইল, শুভেচ্ছা রইল। আপনাদের পরিবারের বাবা মা ভাই বোন আত্মীয় স্বজন যারা যারা আছে সবাইকে ভালোবাসা দিবসের শুভেচ্ছা জানাবেন। শুধু গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডকে জানাবেন না, হাজবেন্ড ওয়াইফকে জানাবেন।
আমার আমার এখানে আমার একটা রোমান্টিক কেক গুলো খাবেন বুঝলেন,
এই যে আমাদের আজকে হচ্ছে গিয়ে আমার ওয়াইফ হচ্ছে আমাদের ইউটিউবার ভাইয়ারা যারা আছে, কন্টেন্ট ক্রিয়েটর ভাইয়ারা যারা আছে, তাদের জন্য একটা সুন্দর একটা ইয়ে নিয়ে আসছে, বানিয়ে নিয়ে আসছে। হ্যাঁ এই যে গোলাপ ফুল
গোলাপ ফুল খান,
হ্যাঁ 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 খান, সমস্যা নেই,
খেয়ে ফেলবো ভাই, আপনার তো আমাদের গোলাপ ফুল বানাই দিতেছেন। হ্যাঁ তিন দিন
খাওয়া যাবে, সমস্যা নেই।
মানে আপনি গোলাপ ফুল খাচ্ছেন
গোলাপ ফুল খাওয়া যায়, গোলাপ ফুল খাওয়ার কোনো ব্যাপারই না, গোলাপ ফুলটা ইজিলি খাওয়া যায়।
তাই না? ভালোবাসা দিবসে গোলাপ ফুল খাইলাম এটা বলেন।
হ্যাঁ এই যে ভালোবাসা দিবসের গোলাপ ফুল খেয়ে ফেললাম, এই যে খেয়ে ফেললাম।
আপনি একটা কন্টেন্ট করি আলাদা, আর বাইরেটা একটু অন্যভাবে
হ্যাঁ আমি আবার গোলাপ ফুল টুল খাইতে পারবো না।
না আপনি খাবেন। স্পেশাল জাকির ভাই এখানে এই কেক আসছে, এটা গোলাপ ফুলের শুভেচ্ছা এরকম।
এই লেমন তো আসছে তাজুল ভাই, লেমন।
না না আপনার বয়সটা, আমি আপনার বয়সটা দিচ্ছি। One two three action.
আজকে কিন্তু জাকির ভাইয়ের দোকানে চলে আসছি, আর আজকে হচ্ছে ভ্যালেন্টাইন ডে, তো এই জন্য ভাইয়া একটা কেক নিয়ে আসছে। দেখেন কত সুন্দর একটা কেক, লাভ সিস্টেমে, তার উপরে হচ্ছে গোলাপ দেওয়া আছে। তো সবাই হচ্ছে আজকে তাড়াতাড়ি চলে আসবেন, আজকে কিন্তু অনেক সুন্দর সুন্দর কেক নিয়ে আসছে, তো এটা মিস করবেন না, তো সবাই চলে আসবেন।
আর কিছু বল ভাই, আপনি না আরেকটা কন্টেন্ট করি আপনার সামনে দেখে।
একটু একটু দেখা দিন, আমি দেখাইতে পারি না, দেখি যদি বন্ধ হয় একটু সরাতে পারবো। ভাই ভাই এটা হাতে রেখে দেন, রেখে দেন, রেখে ভাই এইটা হাতে নিয়ে একটা করতে পারেন, হ্যাপি ভ্যালেন্টাইন ডে উপলক্ষে বইলা তারপরে এগুলো দেখা দেন।
এদিকে দেখান ভাই।
ওয়ান,
ভিতর থেকে বের করে, বাক্সা থেকে বের করে আমার সুন্দর হবে।
হ্যাঁ হ্যাঁ দেন। সকল ভালোবাসার মানুষ চলে আসবেন জাকির ভাইয়ের এইখানে, এই সুপারস্টার চলে আসছে আজকে।
ওকে,
ওটা দেখাবেন এই ভাই, এরকম ডায়লগ কেমন হবে ভাই? অ্যাকশন।
না ভিডিও নেই,
এই যে এদিকে এদিকে এদিকে, আজকে ভালোবাসার জন্য একটা চমক আছে, চমক দেখবেন, চমক, ভালোবাসার চমক। এই যে আজকে চোদ্দই ফেব্রুয়ারি আন্তর্জাতিক ভালোবাসা দিবস।
কি ভাই তাই?
আমরা কেন পিছিয়ে থাকবো ভালোবাসার দিক থেকে? আমরা ভরপুর ভালোবাসা নিয়ে আসছি আগাতে, ভরপুর। দেখবেন, আসেন আসেন আসেন, এই যে এই যে ছোট্ট করে একটু দেখাই। এই যে ভাই,
ওয়াও ভাই, এটা কি ভাই?
এই হচ্ছে গিয়ে ভালোবাসা।
ভালোবাসা, এটা গোলাপ ফুল ভাই।
এই যে দেখেন না, বের করি, হ্যাঁ অরিজিনাল গোলাপ ফুল।
ভাই একটু খান না ভাই।
এই যে আপনি আমার গোলাপ ফুল খাওয়াই দিবেন, হ্যাঁ খাবো না ইনশাল্লাহ। এই যে দেখেন, এই হচ্ছে গিয়ে লাভ শেফের, এটা হচ্ছে আমাদের কন্টেন্ট ক্রিয়েটর ভাইয়ারা যারা আছে, ইউটিউবার ভাইয়ারা যারা, তাদের জন্য নিয়ে আসছি আজকে আমাদের স্টলে একটা ছোট্ট একটা উপহার ভালোবাসা দিবসের, যেহেতু তারা আমাদের পরিবারের একটা অংশ। তো সবাইকে আন্তর্জাতিক ভালোবাসা দিবসের শুভেচ্ছা। সবাই অবশ্যই ভালোবাসার মজার মজার কেকগুলো খাওয়ার জন্য জাকির ভাইয়ের স্টলে চলে আসবেন প্রতিদিন। সালাম আলাইকুম।
ভাই আরেকটা ডায়লগ দেন, এটা একটু ধরেন, ভালো লাগছিল। হ্যাঁ এ নেন দেন। সবাইকে ভালোবাসা দিবস শুভেচ্ছা, সবাই সবাইকে ভালোবাসেন, শুধু প্রেমিক প্রেমিকাকে নয়, বাপ মাকে ভালোবাসেন, সাপোর্ট দেন, এরকম কিছু বলবেন। তিরিশ সেকেন্ডে বল, অ্যাকশন।
সালাম আলাইকুম। আন্তর্জাতিক ভালোবাসা দিবসের শুভেচ্ছা সবাইকে। এই যে শুধুমাত্র যে ভালোবাসা তাদের হচ্ছে গিয়ে বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ডকে দিবেন তা কিন্তু না, ভালোবাসা আপনার আপনজন, আপা বাবা মা, ভাই বোন, আত্মীয় স্বজন সবাইকে ভালোবাসার শুভেচ্ছা দিবেন, অবশ্যই দিবেন। এই যে আমাদের নতুন নতুন আইটেম নিয়ে আসছি ভালোবাসা দিবস উপলক্ষে।
একটা ভিডিও নিয়ে
খারাপ না করেন, ডিস্টার্ব করলাম, ঘুরে আসি।
না না না, এটা না ভাইয়া,
হ্যাঁ বস, অনেকদিন পর আসছি ভাই, ঢাকার বাইরে গেছিলাম বুঝছেন
ইনশাআল্লাহ সব জায়গায় চক্কর দিয়ে নিলাম।
ভাই, একটু যাও ইনশাল্লাহ।
একটু ভাই, ভাই ঈদ কেমন কাটলো?
হ্যাঁ ভাই, ঈদ
নির্বাচন।
নাকি নির্বাচন? ও হ্যাঁ, সেমই তো। এইবার এই প্রথম বাংলাদেশে এত সুন্দর সুষ্ঠু নির্বাচন কেউ দেখে না ভাই। একদম একটা চেয়ারম্যান মেম্বার ইলেকশনেও তো বুঝছেন কয়েক জায়গায় কত ঝামেলা হয়, চিন্তা করছেন কোনো কাকপক্ষীও কিন্তু টের পায় না নির্বাচন হয়ে গেছে। আলহামদুলিল্লাহ এত সুন্দর সুষ্ঠু নির্বাচন, সারা দিন কাটাইছি মনে হচ্ছে ঈদের দিনের মতো, একদম সেম টু সেম। ঈদের দিন আমরা যেরকম কাটাই সেম কাটাইছি। বাসায় সবাই মিলে আনন্দ উল্লাস করছি, ঘুরছি ফিরছি, খাইছি, ও জোস, এক কথায় জোস। এই যে পুরো ফুল এনার্জি নিয়ে ঈদের পরে এখন দোকান খুলতে আসছে। দেখেন জিনিসের কালার দেখলে বোঝা যায় যে আমরা কতটা আনন্দে আছি। দেখছেন কাস্টমারদের জন্য একদম ফ্রেশ জিনিস নিয়ে আসছে আলহামদুলিল্লাহ। এই যে একদম ফ্রেশ।
ভাই একটু হাত দেই।
হ্যাঁ
তো
দেই দেই।
মায়ের কি এখন খাবেন না পরে খাইবেন? হাত লাগায় দেখেন।
আমি কাস্টমার, আমি দেখে নিব না?
না না, আপনার এই দেখার দরকার নাই, আমার এরকম কাস্টমার দরকার নাই।
এই যে এই যে
ধর্মে শোনেন, ফাইজলামি করতে আসেন আপনি।
এগুলা কি স্টপ? আমি দেখবো না আমি কি না দেখে খাবো নাকি?
হাত হাত দিবেন না রে ভাই, আপনার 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 হাত ধোয়া আছে নি? আপনার হাতে যে ময়লা আছে এটা আপনি দেখছেন? আপনি যাইবেন, আমার লাডি কই? সরেন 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 সরেন, আমার শিক্ষিত অশিক্ষিত আর দরকার নেই।
আপনার হাত কি শিক্ষিত ভাই, জিজ্ঞেস করেন।
সরেন মিয়া, দুই হাত দুই হাত দূরে যান না, যান সরেন মিয়া, আমার স্ট্রবেরি ধরতে আইছে।
আসেন বসে এক জায়গায়। ইয়া জানে ভাই, এই যে উপরেরটা একদম উপরেরটা একদম নিচে আমারটা নিয়ে।
ভাই মাইক্রোফোন গুলো দিয়ে দেন। এই যে নিচেটা নিচে।
ইস্তাদ আপু কি পাকড়া বেছে নাকি? কই পাকড়া ব্যস্ত আছে ইস্তাদ আপু? জাকির ভাই কি অবস্থা ওদিকে?
হ্যাঁ ভাই, আচ্ছা আলহামদুলিল্লাহ।
হ্যাঁ,
ভাই নেতা কর্মীকে ঠেলায় এখন পর্যন্ত ঢুকে যায় না, তার মধ্যে আজকে আবার যে ইয়া তারেক রহমানের ইয়া না ভাই ওইদিকে গেছে। আমরা আল্লাহ যদি বাঁচা রাখে রাতে না, আমরা সবাই মিলে ইউটিউবার বাইরে যারা আছে, কন্টেন্ট ক্রিয়েটর বাইরে যারা আছে
তেরো আসনে তাহলে মানে কনফার্ম নাকি?
জাকির ভাই পাশে দাঁড়ান, জাকির ভাই
সবাই মিললা আমরা হচ্ছে কি ইয়া করবো, ওই একদিন ওই যাবো, ওনাকে ফুল দিতে যাবো, ফুল দিতে যাবো, ফুল।
এইভাবে ধরেন খালি, আর কিছু না। সামনে রমজান আসতেছে, আজকে পয়লা ভালোবাসা দিবস, জাকির ভাই এখানে স্পেশাল অফার আছে। এই হচ্ছে আমাদের জাকির মামা, সরি অফার না, স্পেশাল আইটেম আসবে।
অফার? কি অফার ছিল?
আর জাকির মামা আগে ছিল ভাই, এখন মামা লোক
জাকির মামা,
আর হয়ে যায়, হয়ে গেছে।
বলেন অ্যাকশন।
এই যে আজকে আমি জাকির মামার দোকানে চলে আসছি। আমাদের সামনে রমজান আসতেছে, নতুন নতুন আইটেম আসবে, আপনারা অবশ্যই জাকির ভাইয়ের
জাকির মামা।
জাকির মামার দোকানে চলে আসবেন। আইসিটি টাওয়ারের অপোজিট সাইডে আসলে কিন্তু জাকির মামাকে আপনারা পেয়ে যাবেন।